সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল স্যার চট্টগ্রাম পটিয়া থানার ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠ থেকে একটা শিরোনাম দেখেছি, মামলা পড়ে গ্রেপ্তার আগে, এটা কোন আইনে পড়ে মাসুদ কামাল? এই যে রাস্তা থেকে একটা ভালো মানুষ গ্রেপ্তার করে নিয়ে গেল, তারপরে একটা অযথা একটা মামলা দিয়ে বসে থাকলো। অনেক গ্রেপ্তার করেছে, অবশ্য অন্যায় আছে বলে তো তাকে গ্রেপ্তার করেছে। অন্যায় ছাড়া তো একটা মানুষকে গ্রেপ্তার করে না। ভালো মানুষকে যদি গ্রেপ্তার করে তারপর তার অন্যায়, তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে তারপর তার নামে একটা মামলা দেওয়া হোক। এটা তো পটিয়া থানার পুলিশ এটা চায় নাই, না চাওয়ার কারণেই সেখানে একটা মব তৈরি হয়েছে। সে মবের মাঝে পুলিশ এবং বৈষম্যবিরোধী ছাত্রদের মধ্যে একটা দস্তাদস্তি হয়। দস্তাদস্তির পরিপ্রেক্ষিতে পুলিশে পুলিশের লাঠিচার্জ হয়েছে, আবার তারাও পুলিশদেরকে মেরেছে। পুলিশ চারজন আহত হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র দলের নেতাদের মাঝেও কয়েকজন এমন আহত হয়েছে। কিন্তু একজন ছাত্রলীগ নেতাকে ধরে এনেছে, তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তারপরও তাকে গ্রেপ্তার করে তারপর মামলা দেওয়ার কথা বলছে। এটা পটিয়া থানার ওসি সাহেব এটাকে গ্রহণ করতে পারছে না। এই বিষয়ে বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল স্যার উনি কিছু কথা তুলে ধরেছেন। এ নিয়ে একটা রিপোর্ট পেয়েছি, সেই রিপোর্টের মাধ্যমে আমরা দেখি উনি কি বলেছেন। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রত্যাহার প্রসঙ্গে সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা একজন ছাত্রলীগের কর্মীকে ধরে এনেছে, অতএব তাকে গ্রেপ্তার করতে হবে। আমরা কিন্তু এ ধরনের ঘটনা কিছুদিন আগে ধানমন্ডিতেও দেখেছি। কোন একজন প্রকাশককে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার না করলে হবে না। কোনো মামলা নেই। পটিয়া থানায় গিয়েও তারা বলে মামলা পরে করবে, আগে গ্রেপ্তার করতে। এটা কোন আইনে পড়ে? আমাদের দেশ না কেবল পৃথিবীর কোন দেশের কোন আইনে এটা পড়ে? এখন ওনারা বলছে ওটাই আইন করতে হবে। বৃহস্পতিবার কথা নামে নিজের ইউটিউব চ্যানেলে তিনি এসব কথা বলেন। মাসুদ কামাল বলেন, এ গ্রেপ্তারের বিষয়টা নিয়ে পুলিশ এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মী দীপঙ্করকে থানায় নিয়ে যাওয়ার পরও পুলিশ মামলা নেয়নি। এই নিয়ে দুপক্ষের মধ্যে ধাক্কাধাক্কি, মারামারি। পুলিশ বলছে আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা থানার মধ্যে ভাঙচুর করেছে, ওরা বলেছে উল্টা কথা। সব মিলিয়ে দুপক্ষের প্রায় বেশ কয়েকজন আহত হয়েছে।
এখন যেহেতু পুলিশ কিছু লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করার ফলে কয়েকজন আহত হয়েছেন, পরের দিন তারা পটিয়া ব্লকেট করে দিল। এই ছাত্ররা পটিয়া ব্লকেট করে দিল, রাস্তাঘাট বন্ধ করে দিল এবং শেষ পর্যন্ত পরের দিন বুধবার রাতে পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করে নেওয়া হলো। ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূরকে প্রত্যাহার করে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের বিভিন্ন দাবির বিষয়ে তিনি বলেন, আপনারা কে ভাই? আপনারা কে সিদ্ধান্ত দেওয়ার? আপনারা কি আইন? আপনারা কি এমন কিছু করেছেন যে আপনাদের কথা অনুযায়ী সবাইকে চলতে হবে? আপনারা এমন একজন লোককে ধরে নিয়ে আসছেন, তার অপরাধটা কি? সে ছাত্রলীগ কর্মী ছিল, এদেশে অনেক লোক ছাত্রলীগ কর্মী ছিল। যদি তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট মামলা না থাকে তাকে গ্রেপ্তার করতে হবে কেন? এত লোক অ্যারেস্ট করে আপনি জেলখানায় জায়গা দিতে পারবেন? একটা সিস্টেম তো থাকবে। হ্যাঁ, ছাত্রলীগ সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে, অতএব ছাত্রলীগের কোনো ধরনের কর্মকাণ্ড চলতে পারবে না, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। এখন একদা কেউ একজন ছাত্রলীগ করত, তার নামে কোনো মামলা নেই, মোকদ্দমা নেই, তাকে অ্যারেস্ট করতে হবে। তাকে ধরে আপনি চর থাপ্পড় মারতে পারেন, মেরে তাকে থানায় এনে বলতে পারেন যে অ্যারেস্ট করো এখনই। এটা কি আপনার মানে দায়িত্বের মধ্যে পড়ে? এই জিনিসটা কিন্তু অহরহ ঘটেছে। সাংবাদিক মাসুদ কামাল স্যার উনি যে কথাগুলো বলেন যুক্তিসঙ্গত কথা বলেন, যুক্তি ছাড়া ওনার কাছে কোন কথা আপনারা পাবেন না। তাই বলবো, দেশের মানুষ কিভাবে শান্তি শৃঙ্খলভাবে চলতে পারে এই ব্যবস্থাই করা হোক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।